আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে, কারণ আজকের এই ভিডিওতে আমরা সাকিন বা জজমের উচ্চারণ আমরা প্র্যাকটিক্যালি বানান করে শিক্ষা করব। সাকিন অথবা জজম কাকে বলে? সাকিন বা জজম, এই যে উপরে বাঁকা চিহ্ন, এখানে লেখা আছে উপরে মাথা বাঁকা চিহ্নটির নাম জজম। উপরে এই যে মাথা বাঁকা চিহ্নটির নাম কি? জজম। জজম ওয়ালা হরফ তার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়িতে হয়। এতটুকু আপনার মুখস্থ করতে হবে। জজম ওয়ালা হরফ তার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। জজমের উচ্চারণ বাংলা হসন্তের উচ্চারণের মতো হয়, যেমন ইকরাম। স্যার আমরা এখন আরবি হরফ দিয়ে আমরা প্র্যাকটিক্যালি জজমের উচ্চারণ শিখব। কি বলছে এই যে এইখানে যে এই লাইনটা দেখেন, জজমওয়ালা হরফ তার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার। এই যে জজমওয়ালা হরফ কি? হামজা, তার ডান দিকের হরকত দিয়ে এই জজমওয়ালা হরফটাকে পড়তে হবে। তাহলে মিম এই হামজা দিয়ে পড়তে হবে, মিম হামজা জবর মা, মিম হামজা জবর মা। এইখানে আরেকটু কথা হচ্ছে, যদি কখনো হামজার উপরে সাকিন হয়, হামজাকে শক্ত করতে হবে এবং আওয়াজটা বন্ধ হয়ে যাবে। যেমন কিভাবে? মিম হামজা জবর মা, আমার সাথে সাথে আপনারা পড়েন, মিম হামজা জবর মা। এরপর আছে বা তা জবর বাত, বা তা জবর বাত, আর হামজা সা জবর এস। আমরা উচ্চারণগুলি শিক্ষা করব। হামজা সা জবর এস। আর এটা হচ্ছে হাই হত্তি, গলার ভিতরে দেখেন শুধু বাতাসটা চালু থাকবে। হামজা হা জবর আহ, আহ, হামজা হা জবর আহ, আহ, আহ। হামজা জাল জবর আজ, হামজা জাল জবর আজ, আজ, আজ। নরম করে জিহ্বার আগা উপরে দাঁতের আগায় দিয়ে, হামজা জাল জবর আজ, আজ। আর এটা হচ্ছে জিহ্বার আগা ওই যে উপরে দাঁতের গোড়ার সাথে দিয়ে, হামজা গ জবর আউ, হামজা গ জবর আউ, আউ, হামজা গ জবর আউ। আর এটা হচ্ছে হামজা জাল জবর আজ, আর এটা আউ। এরপরে হামজা কাফ জবর এক, হামজা কাফ জবর এক, হামজা হাজের ইহ। এটা হচ্ছে বড় হা, হ্যাঁ হাওয়াজ, বাতাসটা বেশি চালু থাকবে, ইহ। আর এটা আহ, আর এটা ইহ, ইহ, ইহ।
এরপরে হামজা লাম জবর আল, হামজা লাম জবর আল, জিম জা জবর জাজ, জিম জা জবর জাজ, জাজ, জাজ। হামজা শিন জবর আশ, হামজা শিন জবর আশ, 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 আশ। হামজা আইন জবর আ, আ, হামজা আইন জবর আ, হামজা আইন জবর আ, আ, আ। হামজা মিম জবর আম, হামজা মিম জবর আম, হামজা নুন জবর আন, আন, হামজা নুন জবর আন। আর হামজা খ জবর আখ, হামজা খ জবর আখ, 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 আখ। বা র জবর বর, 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 বা র জবর বর, বর। হামজা সিন জবর এস, এস, হামজা সিন জবর এস, সিনটা একবারে পাতলা হবে কিস কিস আওয়াজে, এস, এস। আর হামজা সদের ইস, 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 হামজা সদের ইস, ইস। মিম গইন জবর মাও, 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 মিম গইন জবর মাও, মাও। হামজা ফাজের if, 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 Hamza ফাজের if, Hamza ফাজের if, if. কফ লাম পেশ কুল, কফ লাম পেশ কুল, বড় কফ দিয়ে। নুন তা জবর নাত, নুন তা জবর নাত। নুন হা পেশ নুহ, নুন হা পেশ নুহ, নুহ, নুহ। বা লাম জবর বাল, বাল, বা লাম জবর বাল। তা দদ জবর তদ, তা দদ জবর তদ। কফ মিম পেশ কুম, কফ মিম পেশ কুম। বা আইন জের বি, বা আইন জের বি, বি, গলার ভিতরে চাপিয়ে দিতে হবে, বি, বি। আইন লাম জবর আল, আল, আইন লাম জবর আল, আল।
হা মিম পেশ হুম, হা মিম পেশ হুম, নুন হামজা পেশ নো, ধাক্কা দিতে হবে, নুন হামজা পেশ নো, মিম সিন পেশ মুস, মিম সিন পেশ মুস, আইন মিম জবর আম, আইন মিম জবর আম, আম, আইন মিম জবর আম, আম, আইন মিম জবর আম। তো আজকের আমাদের ভিডিও ছিল সাকিন অথবা জজম নিয়ে। এটার নাম হচ্ছে সাকিন, এটার নাম হচ্ছে জজম। যখন আমরা ওয়াকফ করব তখন এই জজম কি আমরা সাকিন বলি। জজম কি কি পড়ি? সাকিন পড়ি। তো যাই হোক, আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।